এই বাচ্চাটার এই এই ঘটনা সারা বিশ্ব, মানে বাংলাদেশ তো আছে, সারা বিশ্বকে মনে হয় কাঁদিয়েছে। তো এটা মানে সমস্ত বিবেকবান মানুষ মানে বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে এই ঘটনাটা।
হুম।
তো আমরা আসিয়ার ঘটনার পরে আমরা সারা বাংলাদেশে, আমি জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি, আমরা মহিলা দল থেকে প্রোগ্রাম করেছি, আমরা চেয়েছি ধর্ষকের ফাঁসির দাবিতে আমরা প্রোগ্রাম করেছি।
হুম।
আর এই যে আজকে আসলাম, আপনারা দেখেছেন যে আমাদের দেশটা তারেক রহমান আসিয়ার মার সাথে কথা বলেছে এবং বলেছে যে বোন আপনার পাশে আমি আছি এবং মানে আসিয়ার জন্য যা কিছু করা লাগে আমরা করবো।
হুম।
আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন যে দেশনায়ক তারেক রহমান একটা আইন সেলফ করে দিয়েছেন, যে আইনজীবীদের একটা কমিটি করে দিয়েছেন, সেই আইনজীবীরা আইনি সহায়তা দেবে।
হুম। হুম। লড়বে।
আর হলো ওর সার্বিক সহযোগিতা দেশনায়ক তারেক রহমান করবেন এই আসিয়ার পরিবারের। তো সেটা উনি ওপেন মানে ঘোষণা দিয়েই বলেছেন, উনি ওর মার সাথে কথা বলে মাকে কথা দিয়েছেন, আর বিএনপি যেটা কথা দেয় সে কথা রাখে। তো আজকে তিনি সেদিন আসিয়ার মার সাথে কথা বলেছেন, আজকে আমি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে এসেছি তার মার পাশে দাঁড়াতে।
ঠিক ঠিক। হুম।
আমরা যেহেতু ঢাকাতে প্রোগ্রাম করেছি, সারা বাংলাদেশেও করেছি, আজকে তার বাসায় আসলাম।
মাগো।
আমরা তো ভাবতে পারি না যে মেয়েটা মারা যাবে, আমরা ভেবেছিলাম হয়তো বাচ্চাটাকে আল্লাহ রহমত করবেন।
হুম।
তো আসলে এইরকম ভাবে যে সারা শরীরে বিষ ছড়িয়ে গেছে, যেটা মানে বাচ্চার কথা ঠিক।
হুম।